আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে শিফার পরীক্ষা ছিল, তো তাই শিফার সাথে আমি গিয়েছিলাম। তো আসার সময় আমাদের এখানে নতুন স্বপ্ন হয়েছে, তো শিফা কিছুদিন ধরে বলছিল আমি যাতে ওকে ওখানে নিয়ে যাই। তো বলেছিলাম যে তোমার পরীক্ষা শেষ হলে তাহলে ওখানে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। তো তার জন্য আজকে গিয়েছিলাম। তো ওখান থেকে কি কি কিনে নিয়ে আসলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি ছোট এক প্যাকেট সিঙ্গারা, দাম নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে নিয়েছি স্প্রিং রোল, এটার দামও নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। তারপরে নিয়েছি এক কাপ নুডলস, এটার দামও নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে নিয়েছি মার্কার, তো একটা স্টিকার নিয়েছি, আর একটা হচ্ছে চিজ নিয়েছি, ওটার দামও নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। তো এগুলাই নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি কুকারিসের দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে এই যে দেখতেই পাচ্ছেন এই সুন্দর কফি মগটা নিয়েছি। এটা দেখে আমার বেশ ভালো লেগেছে, তাই নিয়ে নিয়েছি। তো এটাতে না অনেকগুলা কফি খাওয়া যাবে বা একসাথে অনেকগুলা কফি নেওয়া যাবে, অনেক বড় মগ এটা। এটার সাথে একটা স্টোভ দেওয়া আছে। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঢাকনা দিয়ে আছে, আলাদা করে এটা দেওয়া থাকে, এটা এরকম ভাবে লাগাতে হয়। তো আর এই তো এই স্টোভটা দিয়ে দিয়েছে, এটা, এটা কিন্তু কাঁচের স্টোভ। এটাতে না কোল্ড কফি খেলে খুব ভালো লাগবে। আর তারপরে নিয়েছি এই যে রুটি সেকার যে তাওয়া, ওইটা। তো আমার কাছে আগে একটা ছিল, ওইটা একদম প্লেন। ওটাতে যদি আমি পরোটা ভাজতে যাই তাহলে হচ্ছে পরোটার জন্য যে তেল দিতে হয়, তেলটা চারিদিক দিয়ে মানে নিচে পড়ে যায়, তার জন্য আমি এই তাওয়াটা নিয়ে নিয়েছি। তো এটার সাইড দিয়ে একটু উঁচা করে দেওয়া আছে, এটাতে আর তেল দিলে পড়বে না। তারপরে হচ্ছে এই যে আমি টেবিল ম্যাট নিয়েছি, দুইটা আছে এখানে, আমার আগেরও দুইটা ছিল, তার জন্য আমি আর দুইটা নিয়ে নিয়েছি।
আর এই তো এই মাজনিগুলা হচ্ছে আমার তাওয়ার সাথে দিয়ে দিয়েছে, এমনিতে দিয়েছে ফ্রি হিসাবে। আর এই তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে চামিচ নিয়েছি ছয়টা চা চামিচ। এই চামিচগুলো না অসম্ভব সুন্দর, এগুলো দেখার সাথে সাথেই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, তাই নিয়ে নিয়েছি। আর কোনো কিছু দেখে আমার যদি ভালো লাগে তাহলে তো ওইটা আমাকে নিতেই হবে, তা না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। এইগুলা হচ্ছে এক একটা পিস একশো টাকা করে, ছয়টা মোট ছয়শো টাকা নিয়েছে। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টেবিল ম্যাটগুলো আমি কেটে তারপরে হচ্ছে এখন ঝুলিয়ে দিব, তার কারণ হচ্ছে এগুলো আমি ব্যবহার করব তাই। এই তো এখানে আমার আগের যে দুটো ছিল ওইগুলাও হচ্ছে এখানে ঝুলানো আছে, তো এই দুটো এখন আমি এখানে ঝুলিয়ে দিলাম। তারপরে হচ্ছে শিফার জন্য আমি নুডলসটা বানিয়ে দিব। তো সে বলছে যে মা একটু ক্ষুধা পেয়েছে, তাই ভাবছি যে ওকে নুডলসটাই বানিয়ে দেই। তো এই নুডলসটা বানাতে তেমন কোনো ঝামেলা নেই, শুধু একটু গরম পানি করে দিয়ে দিলেই হয়ে গেল। তো এখন আমি তিন মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেব। তো তিন মিনিট পরে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এইটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি এখানে হচ্ছে মশলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো আর সেভাবে এভাবেই হচ্ছে কাঠি দিয়ে নুডলসটা খেয়ে নেবে। সে না কাঠি দিয়ে নুডলস খেতে খুব বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে আমি এখন দুপুরের জন্য রান্না করব। তো আজকে দুপুরে তেমন কোনো রান্নার ঝামেলা নেই। তো মুরগির মাংস আছে, আর হচ্ছে গতকালকে যে আমি পাবদা মাছ ভুনা করেছিলাম ওইটাও আছে। তো এখন ভাবছি যে মা মেয়ে দুজনের জন্য দুই পিস মাছ ভাজি করে নেব। তো এই পর্যন্তই হচ্ছে আমাদের দুপুরের রান্নার আয়োজন। একদমই সিম্পল রান্না আজকে।
তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে তারপরে হচ্ছে একটু মশলা দিয়ে মাখিয়ে ওটাও মাছ ভাজির সাথে একসাথেই ভেজে নেব। যেহেতু মাছ অল্প তার জন্য হচ্ছে এখানেই ভেজে নেব, ভাজা হয়ে যাবে এখানেই। আর বেশি মাছ হলে তাহলে আবার মাছ আমি উঠিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ আলাদা করে ভেজে নিতাম। তারপরে হচ্ছে সন্ধ্যার সময় এটা হচ্ছে শিপার মিস আসছিলেন বাসায় প্রাইভেট পড়ানোর জন্য, তো ওনার জন্য একটু নাস্তা বানাচ্ছি। এখানে হচ্ছে আমি কফি বানাবো, ওনার জন্য না শুধু আমাদের জন্য বানাবো, তিনজনের জন্য তিন কাপ কফি বানাবো এখানে। এই তো আমার কফি বানানো হয়ে গিয়েছে, আর এখন আমি কাপে করে ঢেলে নিচ্ছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।